নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল, সবাইকে গুড মর্নিং। আজ একটু দেরি হয়ে গেল বন্ধুরা, 12টা বেজে গেল। যাই হোক, আজ এই আপডেটটা দিতে দিতে আপনার বন্ধুরা দুপুর হয়ে যাবে, যাই হোক এডিট করে। তো বন্ধুরা, আজকে যে গুরুত্বপূর্ণ weather আপডেট সেটা আপনাদেরকে বিস্তারিত জানাবো। কোন কোন জেলায় বৃষ্টিপাত আসছে, কোন কোন জেলায় বৃষ্টিপাত ভারী থাকবে, কোন কোন জেলায় বৃষ্টিপাত একটু মাঝারি টাইপের হবে, আর কত তারিখে বৃষ্টি আসছে সেগুলো অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো আপনারা ভিডিওটা প্লিজ একটু ধৈর্য সহকারে দেখবেন, আপনাদের সহযোগিতায় একটা চ্যানেল অনেকটাই বড় হয়। তো প্লিজ একটু ধৈর্য করুন আর ধৈর্য ধরুন সবাই, আর সতর্ক থাকুন আর সবাইকে সতর্ক রাখুন। আর দেখছেন এদিক দিয়ে কোনো মেঘ নেই, আজকে পরিষ্কার গোটা বাংলাদেশ, আমাদের পশ্চিমবঙ্গ, এদিকে আমাদের গোটা ভারতবর্ষ প্রায় পরিষ্কারই আকাশ, সেরকম মেঘাচ্ছন্ন কোথাও নেই। আর বৃষ্টিপাত প্রধানত হওয়ার সম্ভাবনা সেটা দার্জিলিং আর সিকিমের দিকে, আর স্নোফল হওয়ার কিন্তু সিকিমের দিকে হওয়ার সম্ভাবনা আছে। তো ভারতীয় মৌসম ভবন আলিপুর আবহাওয়া দপ্তর কী আপডেট দিয়েছে বন্ধুরা সেটাই আপনাদেরকে জানাবো। তো কত তারিখে বৃষ্টি আসছে সেটাও আপনাদেরকে জানাবো। আপনারা একটু ধৈর্য রাখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে আমরা চলে আসব বজ্রবিদ্যুৎ মোডে বা মেঘমালাতে চলে আসি। তো অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে 10 তারিখে সেরকম কোনো বৃষ্টি নেই, 11 তারিখেও বৃষ্টি নেই, 12 তারিখে কিন্তু সেরকম বৃষ্টি দেখতে পাচ্ছি না। সেটা জব্বলপুর নাগপুরের কাছাকাছি একটা ঘূর্ণাবর্ত, যে 12 তারিখে 10টার সময় দেখাচ্ছে এরকম একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, সেটার জন্য হালকা বৃষ্টিপাত নাগপুরের কাছাকাছি আমি দেখতে পাচ্ছি। তারপরে আমি 12 তারিখ চলে গেলাম। 12 তারিখের পরে এই বৃষ্টিটা কিন্তু ধানবাদ, জামশেদপুর, রৌরকেলা, সম্বলপুরের কাছাকাছি, আম্বিকাপুরের কাছাকাছি বৃষ্টিপাত থাকছে। মানে জব্বলপুরের কাছে মধ্যবর্তী ভারতের মধ্যবর্তী স্থানে একটা ঘূর্ণাবর্ত সৃষ্টি হওয়ার যে কথা বলছে সেটাই আমরা দেখব। আলিপুর আবহাওয়া দপ্তর যেটা বলেছে বা আমাদের ভারতীয় মৌসম ভবন কী বলেছে সেটা আমরা দেখাচ্ছি। দেখুন, এখান থেকে একটা ঘূর্ণাবর্ত, সেটা কিন্তু আমাদের এখানে আসার সম্ভাবনা এলাহাবাদের কাছাকাছি। এটা আস্তে আস্তে কিন্তু দেখুন 13 তারিখ এই বৃষ্টিটা এখানে থাকবে ধানবাদের কাছাকাছি। 14 তারিখ সরস্বতী পূজায় কি বৃষ্টিটা আমাদের এখানে স্প্রেড করবে, তো আমরা অবশ্যই দেখব। দেখুন, প্রচুর পরিমাণে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি জামশেদপুর, রাঁচি, মানে আপনার তালতালিয়া বলে একটা জায়গা আছে, খুন্তি, বন্ডুর, তেরাই, জামশেদপুর, বেহালডা, তারপরে উপরে ধানবাদ, মিউজিয়াম, দেওঘর, তারপরে এই পাশে কিছু কিছু বেনসিও, বরাকিস এরিয়া, বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি। চিত্তরঞ্জন, আসানসোলও বৃষ্টি থাকছে। এই বৃষ্টিটা 13 তারিখ নাগাদ রানীগঞ্জে বৃষ্টি থাকছে, শালতোড়া, আসানসোল, চিত্তরঞ্জন, নেলা, তারপরে আপনার রঘুনাথপুর, পাড়া, বুলুপুর, তারপরে ধানবাদ এ পাশে থাকছে, মানে আসানসোল, বর্ধমানও তাহলে বৃষ্টি থাকবে। দেখুন পুরুলিয়া, তারপরে হচ্ছে আপনার মিউরি, ভন্ডুর, তারপরে এখানে চাইবাসা, বেহালডা, কোনো স্পেলিং ভুল হলে ক্ষমা করবেন, অনেক সময় একটু অসুবিধা হয় সব জায়গাকার নাম উচ্চারণ করতে, যেটা সত্যি সেটাই আমি সবসময়ই বলি। দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়ার কাছেও তাহলে বৃষ্টি থাকছে, মানে 13 তারিখ। তাহলে 13 তারিখে আপনার চিত্তরঞ্জন, আসানসোল, পুরুলিয়ায় মাঝারি টাইপের বৃষ্টি থাকছে। আমি যদি একটু আগে চলে যাই, দুর্গাপুরেও বৃষ্টি থাকছে, বাঁকুড়া বৃষ্টি থাকছে, চাকুলা বৃষ্টি থাকছে। 13 তারিখ 9টা রাত বা 9টার সময় বৃষ্টি থাকছে। খড়গপুরেও বৃষ্টি থাকছে, চাকুলিয়াতে বৃষ্টি থাকছে, বেহালটাতে, জামশেদপুরে বৃষ্টি থাকছে। মানে পুরুলিয়া বৃষ্টিপাত ঘটিয়ে সেই বৃষ্টিপাতটা দুর্গাপুরের কাছাকাছি, বাঁকুড়ার কাছাকাছি ঢুকলো। পুরুলিয়াতে বৃষ্টি থাকছিল হচ্ছে 13 তারিখ সকালের দিকে। আমি 14 তারিখ চলে যাবো। 14 তারিখে কিন্তু সেরকম বৃষ্টিপাত, মানে সরস্বতী পূজায় বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না। সেটা বৃষ্টিপাতটা কিন্তু সরস্বতী পূজায় সেরকম হওয়ার সম্ভাবনা নেই, মানে ওই দিনকাটা নেই। সরস্বতী পূজার দিন 11টার সময় 2টোর সময় কিন্তু সেই সম্ভাবনা নেই। 13 তারিখে সম্ভাবনা আছে বৃষ্টির, 14 তারিখে কিন্তু নেই। আবার 15 তারিখে বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, যেটা আমি বলছিলাম 15 তারিখ, 15 তারিখে বৃষ্টিটা থাকছে। 15 তারিখ দুর্গাপুর, আবার কিন্তু পুরুলিয়া, তেলতিলা, বারকুন্ডা, আসানসোল, এপাশে যত জেলাগুলো আছে ঝাড়খণ্ডের আশেপাশে, রাঁচি, আম্বিকাপুর, তারপরে ধানবাদ, তারপরে দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, কাটোয়া, বাংলাদেশের রাজশাহী, বাংলাদেশের পাবনা, তারপরে হচ্ছে বাংলাদেশের মহাদেবপুর, বালুরঘাট, মালদা, ধুলিয়ান, তারপরে হচ্ছে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, রামপুরহাট, সিউড়ি, বোলপুর, দুর্গাপুর, সোনামুখী, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, তারপরে ধানবাদ, পুরুলিয়া। মানে পুরুলিয়ায় কিন্তু ভালো বৃষ্টি থাকছে বন্ধুরা। এই যে ঘূর্ণাবর্তর জেরে ভালো বৃষ্টি দক্ষিণবঙ্গে থাকবে, খুব ভালো ধরনের বৃষ্টি হবে কিন্তু বন্ধুরা। আমি আবার বলছি, ভালো ধরনের বৃষ্টিপাত হবে। চাষাবাদের যেহেতু চাষি বন্ধুরা যারা যারা দেখছেন তারা কিন্তু দেখুন আর সতর্ক থাকুন, বৃষ্টিটা কিন্তু ভালোই হবে, খারাপ বৃষ্টি হবে না। পরবর্তীকালে এই বৃষ্টিটা কিন্তু নিচের দিকে নামবে। আমি পরবর্তীতে দেখাচ্ছি যে বৃষ্টিটা কীরকম বজ্রবিদ্যুৎ সহ হয়ে নামবে, সেটাও আপনাদেরকে দেখাবো। দেখুন তো বৃষ্টিটা কলকাতা, কোলাঘাট, খড়গপুর পরের মানে 15 তারিখ বিকেলবেলা, মানে উপর দিকে হয়ে নিচের দিকে নামার সম্ভাবনা। মালদার দিকে হওয়ার পর সেটা বৃষ্টিটা আস্তে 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 নিচের দিকে আসার সম্ভাবনা। আজকের আপডেটটা এই মুহূর্তের সময়ের যে আপডেট সেটাতে কিন্তু আমরা পরিবর্তন দেখতে পাচ্ছি। তো বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, বাঁকুড়া, দুর্গাপুর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, খড়গপুর, বর্ধমান, শান্তিপুর, আপনাদেরকে বললাম, কাটোয়া, চন্দননগর, মেহেরপুর, কাটোয়া, তারপরে হচ্ছে আপনার দেখুন কৃষ্ণনগর, শান্তিপুর, মানে গোটা নদিয়া ডিস্ট্রিক্টে কিন্তু ভালো বৃষ্টি হবে। দেখুন চাকদা, মেজদা, ছাপড়া, পিটুলি, ডাবগ্রাম বা দেবাগ্রাম, কাটোয়া, কটুগ্রাম, বর্ধমান, বিভিন্ন জেলায় কিন্তু থাকছে।
গোরকোনা, বহরমপুর, মুর্শিদাবাদ, লালগোলা, জঙ্গিপুর, নবাবগঞ্জ, শিবগঞ্জ বিভিন্ন অঞ্চলে থাকছে। কোনো জেলায় একটু মাঝারি টাইপের, কোনো জেলায় একটু হালকা। এবার চলে আসি বাংলাদেশের দিকে, যে বাংলাদেশের কী কী কোন কোন জেলায় বৃষ্টি থাকছে। 15 তারিখ বিকেলবেলা মেহেরপুর, নমুন্ডা, আলমডাঙ্গা, তারপর হচ্ছে বিভিন্ন যশোর, নিরলি, গোপীনাথপুর, মুকসুদপুর, শিবচর, মাদুরাইপুর, কাওয়াখালী, মিরাজগঞ্জ, মঠবাড়িয়া, বাগেরহাট, মোগলা কাছাকাছি বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। ঢাকা, কাপাসিয়া, নগরপুর, কিশোরগঞ্জ, কুমিল্লা, আগরতলা, স্নাহাবাগ, মতিরহাট, লালমোহন বিভিন্ন জায়গায় কিন্তু বন্ধুরা এইভাবে বৃষ্টিপাত ছড়াবে আস্তে আস্তে। এটা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত ঘটবে, একবারে সব জায়গায় বৃষ্টিপাত হবে না, আবার বলছি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে। আর সেই বৃষ্টিপাত মাঝারি টাইপের, কোনো কোনো জেলায় কিন্তু একটু ভারী টাইপের বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো আমরা চলে যাব একটু বিকেলে বা সন্ধ্যার দিকে, একই পরিস্থিতি থাকছে। 8টার সময় কিন্তু বৃষ্টিপাতটা চলে যাচ্ছে নিচের দিকে। কোথায়? 8টার সময় কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি কলকাতায় খড়গপুরের কাছাকাছি, মেহেরপুর, রাজশাহী, মালদার কাছাকাছি, খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট আর আসামের শিলং পর্যন্ত বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গে সেরকম বৃষ্টিপাত আসবে কিনা সেটা এখনও পর্যন্ত আপডেটে মানে আসছে না। উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে প্রধানত এই বৃষ্টিটা থাকছে, উত্তরবঙ্গে কিন্তু থাকছে না। তো অবশ্যই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর কী চেঞ্জেস আসছে সেটাকে এর মধ্যে আমরা মিলিয়ে দেখব কী কী হচ্ছে না হচ্ছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করে কমেন্ট করে দেবেন বন্ধুরা। আর কিছু কিছু যদি না ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে দাদা এটা চেঞ্জেস করুন আপনার, সেটা আপনার অবশ্যই চেঞ্জেস করব। তো অবশ্যই আপনারা সাপোর্ট করুন, আপনারা আসুন একসাথে আমরা একে অপরের পাশে থাকি, চ্যানেলটাকে বড় করার চেষ্টা করি। আপনারা দেখতেই পাচ্ছেন বৃষ্টিটা কিন্তু এইভাবে ঢুকবে, তো আমরা সেরকম আমরা দেখে নিলাম। তো বৃষ্টিটা এইভাবেই থাকবে, 15 তারিখ পর্যন্ত বৃষ্টিটা থাকছে। তারপরে কিন্তু আসামের দিকে বৃষ্টিপাতটা থাকবে, আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাতের রেশটা কেটে যাবে। পরবর্তী কোনো ঝঞ্ঝা ঢুকছে কিনা, এবং দার্জিলিং সিকিমে স্নোফল তো থাকছেই। তারপরে আমরা দেখে নেব 16-17 তারিখে কোনো কিছু ঘূর্ণাবর্ত বা ঘূর্ণিঝড় সমুদ্রে হয়েছে কিনা। একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে সমুদ্রে, সেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে কোনো এফেক্ট ফেলবে না, বা আমাদের ভারত মহাসাগরে বা আমাদের ভারতীয় উপকূলে কোনো প্রভাব কিন্তু ফেলবে না। এই যে দেখুন, আমরা যদি বজ্রবিদ্যুৎ মোডে যাই তাহলে কিন্তু এখানে আমরা দেখব যে কীরকম বজ্রবিদ্যুৎ মোডে সহ বৃষ্টিটা আসতে পারে। দিনের বেলা মূলত এখন ঠান্ডা ভাবটা আপনারা পাবেন না, ঠান্ডা বিদায় বললেই চলে, সেরকম ঠান্ডা ভাব আপনারা রাত্রেবেলায় পাবেন। সেটা উত্তরবঙ্গের জেলাগুলোতে যারা বসবাস করেন তারা বুঝতে পারেন, উত্তরের দিকে বেশি ঠান্ডা থাকবে। দেখুন এইভাবে বজ্রবিদ্যুৎ মোডে কিন্তু বৃষ্টিটা থাকছে আস্তে আস্তে। দেখুন এই বজ্রবিদ্যুৎ মোড আমি দেখাচ্ছি আপনাদেরকে, আস্তে আস্তে এইভাবে কিন্তু বাজ পড়ারও সম্ভাবনা আছে। চাষি ভাইদের বলছি, যখন বাজ পড়বে তারা অবশ্যই একটুখানি কাজটা বিরত রেখে বাড়িতে থাকার চেষ্টা করবেন। আর অবশ্যই খোলা জায়গায় কেউ যাবেন না বাজ পড়ার সময়, এটাই রিকোয়েস্ট আপনাদের কাছে, এটা মানবেন প্লিজ। কারণ এই বাজ পড়ার জন্য প্রতি বছর মানুষ প্রাণ হারাচ্ছে। দেখুন, আমরা এত আপডেট দিই কিসের জন্য? আপনাদেরকে সতর্ক করার জন্যই। শুধু আপডেট আমি এতটুকুই মনে করি, আমার এতটা ভালো লাগে আপনাদেরকে আপডেট দিতে লাগে, আপনাদের যাতে সব কিছু সুরক্ষা হয়, আপনারা যাতে কিছু লাভবান হন। সবাই তো আর টিভির পাশে এখন বসে থাকে না, এখন মোবাইলের জামানা, তো এখন সবাই মোবাইল থেকে সব কিছুই দেখায়। তো 15 তারিখ নাগাদ কিন্তু এই বৃষ্টিপাতটা চলে যাবে বন্ধুরা, সেরকম বজ্রবিদ্যুৎ থাকবে, মাঝারি টাইপের বজ্রবিদ্যুৎ, ঠিক আছে। এটা যদি লাল হতো খুব ভারী বজ্রবিদ্যুৎ দেখাতো, এখানে সেরকম নেই। তো বন্ধুরা, বজ্রবিদ্যুৎ বৃষ্টি আসছে, আমি ঠান্ডাটা একবার দেখিয়ে দিই, ঠান্ডাটা কি পড়তে চলে। আজকে কিন্তু ঠান্ডা হাওয়া প্রবাহিত হওয়ার কথা, যেটা আমরা দেখতে পাচ্ছি কলকাতার দিকে একটু ঠান্ডা হাওয়া প্রবাহিত হচ্ছে, যতটুকু আমার এখানে আপডেট দেখাচ্ছে। ঠান্ডা হাওয়া খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা এভাবে সে কিন্তু সমুদ্রের উপকূল এই পাশটায় কিন্তু ঠান্ডা হাওয়া প্রবাহিত হচ্ছে আজকে। আর উত্তরবঙ্গের দিকে কম, পাটনার দিকে, বিহার, ঝাড়খণ্ডের দিকে একটু বেশি আছে। আর কালকের থেকে কিন্তু সেই ঠান্ডা হাওয়া কমতে শুরু করবে, কালকেও থাকবে। আস্তে আস্তে কিন্তু জলীয় বাষ্পপূর্ণ আবহাওয়া থাকবে। এরকম জলীয় বাষ্পপূর্ণ আবহাওয়া ঢুকলো 15 তারিখ নাগাদ, সেটা চলে গেল, মানে এই যে জলীয় বাষ্পপূর্ণ যে weather, যে বৃষ্টিটা সেটা চলে যাবে এদিকে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন কিন্তু এখানেই সমাপ্ত করছি। ছোট করে আপডেটটা বিস্তারিত আপনাদেরকে বলি। দেখুন, 14, 13 থেকে 15 তারিখ থাকবে একটু দুর্যোগপূর্ণ আবহাওয়া। প্রথমে তো আপনারা নাগপুর মধ্যবর্তী এলাকায়, যে ভারতবর্ষের মধ্যবর্তী এলাকায় যে নাগপুর রায়পুরের কাছাকাছি ঘূর্ণাবর্ত বৃষ্টিপাত ঘটিয়ে, সেটা কিন্তু উড়িষ্যা বৃষ্টিপাত ঘটিয়ে উত্তরপ্রদেশ হয়ে আমাদের ঝাড়খণ্ড জেলায় ঢুকে সেই ঘূর্ণাবর্ত কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে প্রবেশ করবে। এটা দক্ষিণ পশ্চিম দিকে প্রবেশ করে সেটা চলে যাবে আসামের দিকে। এটা 15 তারিখ নাগাদ, 15 তারিখ সন্ধ্যা নাগাদ এই ঘূর্ণাবর্ত আমাদের পশ্চিমবঙ্গের উপর দিয়ে পাস করবে। তার জন্য কিন্তু দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা, কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, কোনো কোনো জেলায় মাঝারি, কোনো কোনো জেলায় খুবই হালকা বৃষ্টিপাত হবে। একবারে বলা যায় কিন্তু সব জেলাতেই বৃষ্টি হবে, কোথাও হালকা কোথাও ভারী। তো আর ঠান্ডাটা যেটা হবে দিনের বেলা মূলত ঠান্ডা সেরকম পড়ছে না, আর সেরকম কুয়াশার কোনো এখন সিচুয়েশন নেই। সেটা অবশ্যই আজকে সন্ধ্যার আপডেটে দেখাবো আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করে রাখবেন বন্ধুরা। সবাইকে ধন্যবাদ। আর সবাই কিন্তু ভিডিওটাকে একটু দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করে দেবেন বন্ধুরা, পারলে শেয়ারও করবেন। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর ওখানের ওয়েদারটা আপনারা বলবেন, যেখানকার weather আপনি জানতে চান, অবশ্যই কিন্তু আমি 2 থেকে 3 ঘন্টার মধ্যে সে আপনাকে রিপ্লাইটা আমি করে দেবো। কারণ আমি একটা কাজে যুক্ত আছি, সবসময় হয়তো আমি খুলি না ফোন, যখনই আমি খোলা পাই, একটু ফাঁকা পাই, তখনই আপডেট দিই বন্ধুরা।
সবাই ভালো থাকবেন, সতর্ক থাকবেন। ধন্যবাদ আজকের মতনই। আবার কিন্তু ইভিনিংয়ে দেখা হচ্ছে বন্ধুরা। আর ইভিনিংয়ে কিন্তু আপডেট আমরা আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে সেই আপডেট নিয়ে আসবো। ধন্যবাদ বন্ধুরা।